হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি প্রতিবারই আপনাদের সুন্দর সুন্দর কালারের শার্ট দেখানোর জন্য চলে আসি। তো আজকেও বেশ কিছু চমৎকার কালারের শার্ট দেখানোর জন্য চলে আসলাম। যারা এক্সপোর্টের বিজনেস করেন তারা ধৈর্য সহকারে আমার ঠিকানাটা জেনে যান। আমার ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, চাইলেই কল করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা এক্সপোর্টের বিজনেস করেন তারা আমার শার্টগুলা দেখে যান, অবশ্যই ভালো লাগবে। এই যে দেখুন আমাদের শার্টের কালার, এগুলা garments ফেব্রিক্স দ্বারা তৈরি করা হয়। আমাদের শার্টের সাইজ চারটা, S M L X L, Asian measurement. এই যে দেখুন, যে কেউ চাইলে আমাদের এই শার্টগুলো নিতে পারবেন। আমরা শুধু হোলসেল বিক্রি করি, খুচরা বিক্রি করি না। রেটটা খুবই সুলভ মূল্যে, আমরা রেটের বিষয়টা বলি না, তো ফোন দিয়ে রেটের বিষয়টা জানতে পারেন। আর সময় হলে একবার এসে দেখে শুনে গুণগত মান যাচাই করে এই মালগুলা নিতে পারবেন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই আরও একটি চমৎকার কালার, দেখুন কালারটা একটু মনোযোগ সহকারে দেখুন। এটা খুবই উন্নত মানের কাপড়, সফট, পরে আরামদায়ক। সারা বছর এই শার্টগুলো আপনারা পরতে পারবেন। এই যে দেখুন, গুণগত মান খুবই ভালো, গুণগত মান খুবই ভালো এই শার্টগুলার। তাই যারা এক্সপোর্টের বিজনেস করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে মালগুলো একবার হলেও দেখে যেতে পারেন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে দেখুন আরও একটি কালার। এই ধরনের চমৎকার চমৎকার কালার আপনাদের দেখানোর জন্য চলে আসি। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে আরও একটি কালার, আজকে বড় বড় চেকের মধ্যে দেখানোর জন্য চলে এসেছি। আমি সবসময় এই ধরনের আপডেট কালার নিয়ে আসি। এই যে দেখতে থাকুন। তো যারা এক্সপোর্টের বিজনেস করেন অবশ্যই আমি বলবো আমার সাথে একবার হলেও যোগাযোগ করুন, তাতে আপনাদের লাভ হবে। কারণ এই ধরনের এই কোয়ালিটির শার্ট আপনারা অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না আমাদের ছাড়া। আমরা খুবই চমৎকার করে গার্মেন্টসের ফেব্রিক্স দ্বারা হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট কোয়ালিটি করে এই শার্টগুলো তৈরি করে থাকি। গুণগত মান খুবই ভালো। ব্যাক সাইডটা দেখাই। এই যে ব্যাক সাইডটা দেখুন, দেখুন আমাদের এই যে পকেটে কিন্তু শার্টে কিন্তু পকেট আছে, কিন্তু পকেটটা আপনার দূর থেকে বোঝাই যায় না পকেট আছে, কারণ পকেটটা এই স্টেপের সাথে ম্যাচিং করা, এদিক এদিকেও ম্যাচিং করা। এই যে পকেট আছে, এই যে দেখতে থাকেন। তো ঠিক আছে, যারা এক্সপোর্টের বিজনেস করেন তাদেরকে বলবো একবার হলেও আমার এই শার্টগুলো দেখুন, দেখলে অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আরও অনেক চমৎকার চমৎকার কালার দেখানোর জন্য চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালোই থাকুন। আল্লাহ হাফেজ।